রক্তে রাঙানো মাতৃভাষা। রক্তে ভেজা রাজপথখানা, চারিদিকে শত্রু সেনা, চুয়াল্লিশ ধারা জারি গেছে, বাহিরে যেতে মানা। লাখো বাঙালির উত্তেজনায় নিষিদ্ধ আইন ভঙ্গ হলো, সালাম রফিকের স্লোগানে মিছিলে সবাই একত্রে গেল। মানব কেন উর্দু ভাষা, বাংলা মোদের প্রাণ, জীবন গেলেও ভয় করি না, রাখবো ভাষার মান। পরের ভাষায় দম্ভ কেন, লাখো বাঙালি হারবে না, আমার মায়ের মুখের ভাষা কেড়ে নিতে পারবে না। স্লোগানে আর আন্দোলনে কম্পিত হয় চারিদিক, হঠাৎ বুলেট আঘাত হানে, সবাই ছোটে দিক বিদিক। নৈতিকতা নিল বিদায়, ঝরল জীবন শত, শহীদ হলো সালাম রফিক, শফিক জাব্বার বরকত। নাম না জানা কত শহীদ হলো সেদিন, শত্রুসেনা গভীর রাতে বুলেট ছোড়ে যেদিন। তাই তো বলি বাংলা আছে, বাংলা মোদের প্রাণ, বাংলা ছাড়া কোনো কিছুই পাই না যেন মান। বাংলা মোদের মাতৃভাষা সোনার চেয়েও দামি, যতন করে হৃদে যেন ধারণ করি আমি। শত বাঙালির ভালোবাসা বাংলা মায়ের ভাষা, লক্ষ কোটি প্রাণে যোগাই বেঁচে থাকার আশা। বাংলায় ডাকি মাগো বলে, বাংলা আমার মা, বাংলা ছাড়া মনের কথা কেউ তো বোঝে না। চিত্তজ্ঞানে অটুট থাকুক বাংলা ভাষার নাম, বাংলা আমায় যোগান দিল শ্রেষ্ঠ জয়গান। ধন্যবাদ। আসলেই বাংলা আমাদের যোগান দিয়েছে শ্রেষ্ঠ জয়গান। এই বাংলার জন্য আমরা অনেক জীবন ত্যাগ করতে হয়েছে, তবু আমরা এই বাংলা, বাঙালি জাতি আমরা এই কারণে গর্বিত। আমরা যেন সারা বিশ্বের দরবারে বাংলার মান অক্ষুণ্ণ রাখতে পারি, এই কারণে এই কারণে এই নন্দন সাহিত্যকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানের একজন উপস্থিত গুণীজন হিসাবে সংবর্ধনা দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।